এখন ভাত হচ্ছে, তারপরে কি রান্না করব সব কিছুই তোমাদের দেখাবো। এখানে ভাতটা হয়ে গেছে, ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে ডিমের আলু কেটে নিয়েছি, কুমড় ভাজবো। কুমড় ভাজার জন্য কুমড়টাও কেটে নিয়েছি। এখানে একটা ডিম রেখে দিয়েছি, ছোটো নাতনি অমলেট করে ঝোল ভালোবাসে। এখানে আমি পটল বাটবো, লঙ্কা রসুন নিয়ে নিয়েছি, ওগুলি বেটে তারপরে রান্নাটা করব। এখানে আমি ডিম ভাপার জন্য সাদা সর্ষে, পোস্ত, লঙ্কা নিয়ে নিয়েছি। নাতনিরা ডিম ভাপা খেতে চায় না, ওদের জন্য টমেটো, আদা, লঙ্কা, রসুন দিয়ে ওদেরটা রান্না করব। যখন রান্নাটা করব তখন তোমাদের দেখাবো। ডিমগুলি আমি হালকা ভেজে নিয়েছি, ডিম ভাপা করব। আর এখানে নাতনির জন্য একটা অমলেটও করে নিয়েছি। আর এক নাতনি ডিম সিদ্ধ করে ঝোল খায়। এখানে আমি কুমড়টাও ভেজে নিয়েছি, এটা আমি তোমাদের দেখাইনি। উচ্ছে আলু ভাজাটাও করে নিয়েছি। আর আমি একটু ডিম ভাপার মধ্যে আলু দেয় না, তবু আমি একটু আলু দেবো, কেননা রাত্রে ভাতের সাথে খাওয়ার জন্য। আর এখানে নাতনির জন্য ডিমের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এটা আর একটু হবে, মশলাটা কষাবো ভালো করে, তারপরে জল দেব। ডিমের ঝোল হয়ে গেছে দুই নাতনির জন্য। এখানে আমি পটলটা বেটে নিয়েছি, লবণ হলুদ পরিমাণ মতন দিয়ে দিয়েছি। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কালো জিরা ফোড়ন দেব। কালো জিরাটা দিয়ে দিয়েছি। এখন আমি পটল বাটাটা দিয়ে দিচ্ছি। এটা হতে একটু টাইম লাগবে। পটল বাটাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তারপরে ডিম ভাপাটা করব। ডিমটা হালকা ভেজে নিয়েছি, এবার আমি ডিম ভাপাটা বসাবো। ডিম ভাপাটা বসিয়ে দিয়েছি, এখন আমি নামিয়ে নেব। এটা হয়ে গেছে। তোমাদের যা যা দেখিয়েছিলাম সব রান্নাই হয়ে গেছে।
ভাত, ডিম ভাপা, পোস্ত, সাদা সর্ষে লঙ্কা দিয়ে করেছি। এখানে ডিম আলু মাখা মাখাই করেছি, বেশি ঝোল রাখিনি। এখানে পটল বাটা, এটা তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, উচ্ছে আলু ভাজা, কুমড় ভাজা। আমার রান্নার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। অন্য দিন অন্য ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।